দুঃখিত, আরশি রায় তিরিশের মধ্যে তেইশ পেয়ে দশম স্থান অধিকার করেছে, চল্লিশ। আনিশা শিকদার পঁচিশ পেয়েছে, ঐশানী তৃতীয় হয়েছে। তারা দুজন, রিশান মন্ডল, সরফরাজ মালিতা, তারা দুজনাই পেয়েছে তিরিশ। তার সাথে ওকে ওয়ানে যাওয়ার জন্য সে পেয়েছে উনচল্লিশ নাম্বার। এগুলো আমরা বলতে পারি অপছন্দই করি, শুধু তাই নয়, খুব দ্ব্যর্থহীন ভাষায় হাতে সরফরাজ মালিকটা তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য হারানচন্দ্র বিশ্বাস মহাশয়কে অনুরোধ করছে। সকলে একটু হাততালি দেবে। এবারে দ্বিতীয় স্থান অধিকারিণী প্রিন্স শেখ, তার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা মাননীয় রীতা মল্লিক মোল্লা মহাশয়া। দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন পিপি থেকে প্রথম শ্রেণীতে সফলভাবে যাওয়ার জন্য অরুণা সিং এর হাতে হাততালি। এবারে প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীতে প্রথম থেকে দ্বিতীয় বাহাত্তর পেয়ে দশম স্থান অধিকার করেছে ইয়ান মন্ডল। ওয়ান থেকে টু এ উঠছে, দুশোর মধ্যে একশো বাহাত্তর পেয়েছে ইয়ান মন্ডল, হিয়ান হিয়ান। এবং চতুর্থ হয়েছে একশো একানব্বই ঈশান মল্লিক। এবারে তৃতীয়, দুশোর মধ্যে একশো বিরানব্বই পেয়ে তৃতীয় হয়েছে রোজা মন্ডল। দুশোর মধ্যে দুশো পেয়ে ক্লাস ওয়ান থেকে টু এ উঠেছে রূপালী সরকার। রূপালী সরকার দুশোর মধ্যে দুশো, বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। করতে চাই, না করলেই নয়। নাজিরপুর স্কুলে আমি এই আট বছরে দেখছি ছেলেদের থেকে কিন্তু মেয়েরা অনেক এগিয়ে পড়াশোনায়। কাজেই শুধু নারী মুক্তি নয়, নারী প্রগতিতেও আমরা সফল। আপনি তাকিয়ে দেখুন প্রথম স্থান অধিকার করছে কারা, শুধু মেয়েরাই। এটাই আমাদের গর্ব, এটাই বিদ্যাসাগর চেয়েছিলেন, এটাই রামমোহন চেয়েছিলেন, এটাই আমাদের দেশের অহংকার। রূপালী সরকার এসছে? হ্যাঁ, চারজন।
আচ্ছা, তৃতীয় রোজা মণ্ডল, তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় শিক্ষিকা, দায়িত্বপূর্ণ শিক্ষিকা মাননীয় সোনালী মহিষাল মহাশয়াকে। রোজা মণ্ডল, তার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের প্রিয় শিক্ষিকা মাননীয় সোনালী মণ্ডল, এই সোনালী মহিষাল মহাশয়া। যুগ্ম দ্বিতীয় আমাদের শিক্ষক মাননীয় আব্দুল মজিদ শেখ মহাশয়কে অনুরোধ করছি। আব্দুল বাবু আমাদের স্কুলে যাবতীয় অনলাইন কাজ দেখাশোনা করে দায়িত্বপূর্ণভাবে, যাবতীয় নথি আপলোড করার সমস্ত কাজটাই আব্দুল বাবু করে খুব দায়িত্ব নিয়ে। বুঝতেই পারছেন, এই পাঁচশো রেজাল্ট তৈরি সমস্ত কাজটা উনি রাত জেগে জেগে করেছেন। যাবতীয় খাতাপত্র, খাবার দাবারের হিসাবপত্র রাখেন, উনি আমাদের খাদ্যমন্ত্রী বলতে পারেন। এবারে প্রথম স্থান রূপালী সরকার, তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের আরেকজন শিক্ষিকা, প্রিয় শিক্ষিকা মাননীয় অপর্ণা সেন মহাশয়াকে অনুরোধ করছি। অধিকার করেছে একশো সাতাত্তর পেয়ে নবম স্থান অধিকার করেছে তামিম মণ্ডল। একশো আটাত্তর পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে মিষ্টি কাজল খাতুন। একশো উনাশি পেয়ে সপ্তম স্থান অধিকার করেছে। হাততালি, পুরস্কার পাওয়ার সময় হাততালি দেবে সবাই। দ্বিতীয় অঙ্কন সাহার হাতে পুরস্কার তুলে দেবে আমাদের বিদ্যালয়ের কম্পিউটার স্পেশালিস্ট তন্ময় বিশ্বাস। মাননীয় তন্ময় বিশ্বাস, আপনাকে অনুরোধ করছি অঙ্কন সাহার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
এটা ভিডিও হচ্ছে রানিং। হ্যাঁ, এটা দেওয়া
আসলে এই ফাঁকে ফাঁকে দু একটা কথা অভিভাবকদের কাছে আমিও শেয়ার করি। আমাদের এই বিদ্যালয়টাই আমরা যারা সহকারী শিক্ষক আছি প্রত্যেকেই চেষ্টা করি এই বিদ্যালয়ের সমস্ত কিছু যেন সঠিকভাবে হয়। আপনাদেরকে বহুবার বলা হয়েছে, একটু হাততালি দেবেন, এটাকে তারতম্য করবেন না।
তন্ময় এদিকে দুজনা তাকাও, এদিকে দুজনা তাকাও। ওকে বলো এদিকে তাকাতে।
এবারে বিপাশা মোদক, তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য বিদ্যালয়ের শিক্ষক, অন্যতম দরদি শিক্ষক সম্রাট রায় মহাশয়কে অনুরোধ করছি তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
গাছটা দিয়ে গাছটা দাও হাতে ওর। দেওয়ার দুজনে এদিকে তাকাও, দুজনে এদিকে তাকাও।
সবাইকে বলবো একটু হাততালি দেওয়ার। এবারে আকৃতি বিশ্বাসের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি বিদ্যালয়ের অন্যতম শিক্ষক আকৃতি বিশ্বাসের হাতে সীমান্ত বিশ্বাস মহাশয়কে বলছি, আপনি পুরস্কার সরকার সীমান্ত সরকার মহাশয়কে বলছি আপনি পুরস্কারটা তুলে দেবেন। এবারে প্রথম স্থান অধিকার করেছে যে হাসময়না শেখ, তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের বিদ্যালয়ের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষক মাননীয় মলয় বিশ্বাস মহাশয়কে অনুরোধ করছি। এবার আমাদের শেষ ফলাফল এবছরের মতো, এই শতাব্দীর মতো আমরা এবার নতুনভাবে দু হাজার পঁচিশে আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে সাদরে বরণ করবার জন্য তাদেরকে আহ্বান করছি। সঙ্গে অভিভাবক অভিভাবিকাদের বলছি, আপনারা দয়া করে আমাদের ওপরে ভরসা রাখবেন, যেভাবে রেখে এসেছেন। আমরা চেষ্টা করব আপনার এলাকার যে কোনো বিদ্যালয় থেকে আমাদের বিদ্যালয়ের পঠন পাঠনের মান আরো উন্নত করা। আমরা দায়িত্ব নিচ্ছি, যে দায়িত্ব সরকার আমাদের দিয়েছে, যে দায়িত্বের ভার আমরা আপনাদের কাছে চাইছি, আমরা কথা দিচ্ছি আমরা সে দায়িত্ব পালন করব। দশম স্থান অধিকার করেছে চারশো আশির মধ্যে চারশো উনিশ পেয়েছে তন্ময় শিকদার। নবম অনামিকা সরকার চারশো উনত্রিশ। অষ্টম রাখি রায় চারশো বত্রিশ। সপ্তম আরাধ্যা পাল চারশো চৌত্রিশ। ষষ্ঠ অনুষ্কা মজুমদার চারশো চল্লিশ। পঞ্চম শ্রেয়সী দত্ত চারশো তেতাল্লিশ। চতুর্থ ভূমি সরকার চারশো পঁয়তাল্লিশ। এবারে আমরা তৃতীয় স্থানাধিকারিণী, তার নাম্বার ঘোষণা করছি, সে পেয়েছে চারশো সাতচল্লিশ। সে তাকে আমরা বরণ করব। চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে সারণ্যা পাল। দ্বিতীয় স্থান অধিকার করেছে চারশো পঞ্চাশ পেয়েছে সাজিদ মণ্ডল। এবং প্রথম স্থান অধিকার করেছে চারশো একান্ন পেয়েছে অনুষ্কা হালদার। সবাইকে আমরা মঞ্চে ডাকছি। সারণ্যা পালের তুলে দেওয়ার জন্য আমি আমাদের সিনিয়র শিক্ষক মাননীয় মলয় কুমার বিশ্বাস মহাশয়কে প্রস্তাব করছি। এই মেয়েটাকে নিয়ে আমাদের খুব যন্ত্রণা, খুব ভালো একটা মেয়ে, সামান্য কিছু নাম্বার এদিক ওদিক। ভেবে দেখুন, চারশো সাতচল্লিশ, চারশো একান্ন, চার নাম্বার, ওর জায়গাটা চলে গেল, ওর কান্নাটাই স্বাভাবিক। এই এই কান্না ওকে আগামী দিনে আরো ভালো জায়গায় নিয়ে যাবে। এই কান্নাই ওর বিচলিততার কারণ। সাফল্যের পাশাপাশি সফল মানুষ যখন নেমে যায় এমনটাই হয়। এই জন্য এটাও তো শিক্ষণীয় ব্যাপার, যে যেখানে আছি সে সেই স্থানটা যেন ধরে রাখতে পারি, এটাই লড়াই হবে। আচ্ছা, এই ফাঁকে ওকে শান্ত করার ফাঁকে দু একটা কথা বলি বাচ্চাদের উদ্দেশ্যে, মন দিয়ে শুনবে। এই রেজাল্ট ঘোষণার পরে যে যার ক্লাসে গিয়ে বাচ্চারা বসবে, তোমরা যারা আছো সবাই যে যার ক্লাসে প্রত্যেকে চলে যাবে, ঠিক আছে? দ্বিতীয় দ্বিতীয় সাজিদ মন্ডলের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি মাননীয় প্রধান শিক্ষক মনোজ কুমার বিশ্বাস মহাশয়কে আমি প্রস্তাব করছি। আচ্ছা, মলয়বাবুর প্রস্তাব মতো আমার ভাগ্যেও একটা পুরস্কার দেওয়ার সৌভাগ্য হয়েছে। তো যাই হোক, এই মেয়ে একেবারে কথার কথা বলি, মনে পড়লো আমি যখন প্রথম সঙ্গে জয়েন করি, ওর মায়ের সাথে এসেছিলাম, প্রথমে বলেছিল ওই মাস্টারটা যাসনি ওখানে। তারপরে ও যাই হোক আস্তে আস্তে বড় হয়েছে। আমার ভালো লাগছে যে আজকে ওর হাতেই আমাকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। সকলকে আবারও ধন্যবাদ।